এবং আমাদের ঢালকানগর হজরত বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুমুল আলী, আমি ওনার জবানে নিজে শুনেছি, হজরত বলছেন যে বড় থেকে বড় আল্লাহওয়ালা বুজুর্গরা, আল্লাহর প্রিয় বান্দা, আউলিয়ায়ে কেরাম এরকম ছোট ছোট মজমা থেকে তৈরি হয়েছে, ছোট মজমা থেকে বড় মানুষ তৈরি হয়েছে। এই ধারাবাহিক ওলামায়ে কেরামের সান্নিধ্য, সাহচর্য, সোহবত, আসা যাওয়া, নিজের ইসলাহি সম্পর্ক রাখা, এর দ্বারা মানুষের জিন্দিগিতে অনেক বড় বড় মানুষ তৈরি হয়। এক তো মাহফিল বড় সড়ো, সেটা ব্যাপকভাবে হয়, হচ্ছে, সেটারও অনেক ফায়দা আছে, অনেক ফায়দা, উপকার আছে। বাকি মানুষ গড়ে তোলা, মানুষকে গড়ে তোলা, এটার জন্য আল্লাহওয়ালাদের নিবিড় সান্নিধ্য, তত্ত্বাবধান জরুরি। নিজেকে গড়ে তোলা এটা কঠিনও, অনেক কঠিন। একজন কারো কথা সবসময় মানা, মেনে চলা, এটা রীতিমতো কঠিন। নফসের উপরে ভীষণ চাপ থাকে, মন চায় না, মন এলোমেলো হয়ে যায়, মনের চাহিদা অনেক কিছু করতে চায়, কিন্তু কোনো একজন যখন শাসন করে, তদারকি করে, নেগরানি করে, তখন কিছুটা হজম করতে হয়, কষ্টই হয়। কিন্তু এটাকে যদি কেউ মেনে নেয়, অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা তার অনেক দিনই তারাক্কি দান করে। বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গ আমাদের ফুলছোঁয়ার হজরত পীর কামেল শেখুল হাদিস আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাত হুমুল আলিয়া, আমি হজরতের কাছে শুনেছি, হজরত বলছেন তিন জিনিসে যার মধ্যে অর্জন হয় সে ইমানের স্বাদ পায়, হালাওয়াতুল ইমান, ইমানের মজা পায়, ইমানের স্বাদ পায়। এক নম্বর হলো যে ব্যক্তি ইস্তিলজাজুত তাআত, ইবাদত, আল্লাহর বন্দিগি করে মজা লাগে যার কাছে, নামাজ পড়ে, জিকির করতে, তেলাওয়াত করতে, সবসময় দিনই কাজ করতে যার কাছে স্বাদ লাগে, মজা পায়, আরাম পায়, যে ইবাদত করতেই ভাল লাগে, এইটা যার দিলের হালাত, সে ইমানের স্বাদ পেয়েছে।
2 নাম্বার তাজাররুউল মারারাত, যে ব্যক্তি যেই কোনো মুসিবত, পেরেশানি, কষ্ট, রোগ, শোক, অভাব অথবা অস্থিরতা, এই সব হালাতে তিক্ত যে কোনো অবস্থায় ঢোক গিলে গিলে হজম করে, সবর করে। কষ্ট হইতেছে, দিল ছিঁড়ে যাইতেছে, তারপরও অভাব প্রচণ্ড, তারপরও নাফরমানি করে না, হারাম রোজগার করে না। অনেক একটু হাত বাড়াইলেই গুনার অনেক সাজ সরঞ্জাম আছে, চতুর্দিকে আছে, কিন্তু মনেরে বুঝাইয়া ঢোক গিলা, ঢোক গিলা মানে তো বোঝেন, এমনি মানুষের ঢোক গিলে না, এরকম ঢোক গিলে, ঢোক গিলে গিলে হজম করে। তাজাররু অর্থ ঢোক গিলা। তো যে ব্যক্তি ঢোক গিলে গিলে হজম করে, সবর করে, সে ইমানের স্বাদ পায়। অল্প সময় পরে তার ইমান তার কাছে বহুত মহব্বতের হয়ে যায়, মজাদার হয়ে যায়। আর 3 নাম্বার হলো রেজাবিল কাজা, আল্লাহ তাআলার সমস্ত ফায়সালায় যে সন্তুষ্ট থাকে, সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও আলহামদুলিল্লাহ, হার হালাতে সর্বাবস্থায় যে আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট। আমার প্রত্যাশা মতো, চাওয়া মতো হইছে আলহামদুলিল্লাহ, আমার চাওয়া মতো হয় নাই তাও আলহামদুলিল্লাহ। কারণ আমার প্রত্যাশা মতো সব কিছু হইতে হবে, তাহলে তো আল্লাহ তাআলা আমাকে দিতে বাধ্য, আল্লাহকে মজবুর বানায় দিলাম, কারণ এইটার অধিকার তো আমার নাই, আমার তো কিচ্ছু না, আল্লাহর। তাহলে আমার চাহিদা মতো আল্লাহ সব কিছু দিতেই হবে। তাইলে আল্লাহ তাআলা সার্বভৌমত্ব এটা রইল কই? এই জন্য সবই যেহেতু আল্লাহ, আমি যেভাবে চেয়েছি এভাবে পাইলাম আলহামদুলিল্লাহ, আমি যেভাবে চাইছি এভাবে পাইলাম না তাও আলহামদুলিল্লাহ, কারণ কোনোটাই তো আমার না। 10 লাখ টাকাও আমার না, 10,000 টাকাও আমার না, সবটাই তো আমার আল্লাহর। ছেলেও আমার না, মেয়েও আমার না। কাজে ছেলে দিলেও আলহামদুলিল্লাহ, বারবার মেয়ে দিলেও আলহামদুলিল্লাহ। এনে আমার কি? ছেলে হইলে ভালো হইতো, কেমনে বুঝছেন ছেলে হইলে ভালো হইতো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুন লাকুম। অনেক জিনিস, ওয়া হুয়া কুরহুন লাকুম, অনেক জিনিস আছে তোমাদের কাছে প্রিয় মনে হয়, অথচ আল্লাহর নিকটে এটা ক্ষতিকর। অনেক জিনিস আছে তোমাদের কাছে অপ্রিয় মনে হয়, আসা আন তাকরাহু শাইআন, অহুয়া খায়রুন লাকুম, অনেক কিছু আছে তোমাদের কাছে অপছন্দনীয় মনে হয়েছে, কিন্তু অচিরেই দেখা গেল এর মধ্যেই তোমাদের জন্য কল্যাণ। তাইলে আমি আপনি এতটাই দুর্বল যে পর্দার আড়ালে, এখানে যদি পর্দা দেয়, এই যেমন এইটা পর্দা, ওই পাশে কথা শোনা যায়, কিন্তু কে কথা বলতেছে আমি জানি না, দেখতেছি না। তাহলে আমাদের ক্ষমতা এতটাই দুর্বল যে সামান্য একটা কাপড় দিয়ে যদি আড়াল দিয়ে দেয় তো ওই পারের কিছুই আর আমরা বলতে পারি না, আমরা আর কিছুই দেখি না। সেই আমি ভালো মন্দ নির্বাচন করব কিভাবে? যে পর্দার এই পারের কথাটাই বলতে পারে না। তাহলে আমি যদি আমার বিবেচনায় ভালো মন্দ নির্ধারণ করি তাহলে কশ্চিন কালেও এটা ঠিক হবে। এটা তো নফসের তাবেদারি হইল, আল্লাহ তাআলার ফয়সালার উপরে নিজেকে সুপর্দ করা হইল না। এজন্য নিজেকে আল্লাহর হাতে সুপর্দ করা। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, কোরআনের আয়াত, আম্বিয়াদের কথা, এটা নবীদের কথা, যে আমি আমার সম্পূর্ণ বিষয়টা সমর্পণ করলাম আল্লাহর হাতে। ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের সব বিষয় পূর্ণভাবে দেখতেছেন, পুরা সঁপে দেওয়া। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালাম 40 বছর পরেও ওনার ছেলে ইউসুফের জন্য কাঁদতেছেন, খুঁজতেছেন। 40 বছর পরে ওনার 10 ছেলে যখন মিশরে গেছে খাদ্য কিনতে অভাবের সময়, তখনও ইয়াকুব আলাইহিস সালাম ওনার ছেলেদেরকে বলছে, বাবা খাদ্য কিনতে যাচ্ছ ঠিক আছে, তবে আমার ছেলেটাকে একটু খুঁজো, ইউসুফকে তালাশ করো মিশরের বাজারে, মিশরে পাওনি তার। তো সন্তান এবং পরিবারের সদস্যরা বলতেছিল, আপনি কি কন, আপনি কথা কন এটা? সেই 7-8 বছরের বয়সে হারায় গেছে, বাঘে খাইয়ে ফেলছে, আর এখন 40 বছর পরেও বুঝি হেরে খুঁজবো। হ্যাঁ, তো আপনি সারা দিন রাত কেন শুধু শুধু এই ছেলেটা যেটা অসম্ভব অযৌক্তিক কেন কাঁদতেছেন? তখন ইয়াকুব আলাইহিস সালাম এই কথাটা বলছিল, আরে বেটা, আমি তো তোদের কাছে কাঁদতেছি না, তোদের সমস্যা কি? আমি তো আমার আল্লাহর কাছে বলতেছি, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি তো আমার স্বাচ্ছন্দ্য এবং পেরেশানি উভয় অবস্থায় আল্লাহর কাছে পেশ করছি, তো তোমাদের সমস্যা কি? আমার আল্লাহর কাছে 40 বছর কেন, 400 বছরও বললে তোমাদের অসুবিধা কি? আমি বলতে থাকি আমার আল্লাহর কাছে, আমার আল্লাহকে আমি ডাকতে থাকি।
তোমার সমস্যা কি? এই এটা সবক, এটা সবক। ঠিকই 40 বছর পরে সত্যি সত্যি ইউসুফ তো মিলেই গেছে, মিলে গেছে না, পেয়েই গেছে, পেয়েই গেছে। তাইলে এই জন্য এই তিন জিনিস, ইবাদতে মজা লাগা, নামাজ পড়তেই ভাল লাগে, সেজদা করতেই ভাল লাগে, আল্লাহকে ডাকতেই ভালো লাগে, জিকির করতেই ভালো লাগে। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হজরতের সাথে যদি কেউ চলে ফিরে দিবা নিশি লম্বা টাইম, সে বুঝবে আমাদের হাজী সাহেব আছে, সার্বক্ষণিক চলার মতো মানুষ। হজরতের নড়তে চড়তেই জিকির করে, এটা বুঝায় যায়। উনি যখন জিকিরের বয়ান করে, জিকির নিজে করে, বুঝায় যায় এটার মধ্যে তার প্রচন্ড মজা আছে, মানে খুব স্বাদ পাইতেছে উনি জিকির করে, এটা বুঝায় যায়। ওনার বলার ঢং দেখলে কেউ তাকাইলে, যদি মনোযোগ দিয়া হুজুরের চেহারার দিকে তাকাইলেই বুঝবেন যে উনি জিকির করে আরাম পায়, মজা পায়, খুব মজা পায়, খুব মজা পায়। এটা তার স্বাদের বস্তু হয়ে গেছে, মজার বস্তু হয়ে গেছে। আমি এই কুমিল্লার থেকে আর সিলেট কমপক্ষে 5 ঘন্টার পথ, 6 ঘন্টার পথ হুজুরের সাথে একই গাড়িতে রাত্রে সফর করছি বহুবার। এ আমার গায়েও হেলান দিয়া এরকম ঠেস দিয়ে শুয়ে আছে, আমিও দেখছি পুরা ঘুমে মনে হইতেছে। আর যখনই গাড়ি ব্রেক করে তো উনি নড়ে উঠলেই এ হয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, একটা না একটা তাসবিহ পড়ে ওঠে। তো আমি না দেখলাম মাত্র ঘুমায়, তো নড়লেই আল্লাহ তাআলার জিকির বের হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন প্রিয় বান্দার একটা সিফাত হলো বিবেকবান, বিচক্ষণ, বুদ্ধিমান বান্দার একটা পরিচয় এটা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। এই ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ বলেন আমার পছন্দের বান্দা, আমার বিবেকবান, বিচক্ষণ, বুদ্ধিমান বান্দা কারা? এর এক নম্বর পরিচয় হলো যারা আল্লাহ তাআলার জিকির করে তিন অবস্থায়, যখন দাঁড়িয়ে থাকে তখনও, যখন বসে আছে তখনও, যখন শুয়ে আছে কাত হয়ে আছে তখন। তো এইখানে তাফসিরে আমরা বাংলাদেশে একজন মহান বুজুর্গ আসতেন এক সময়, আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব, হাজী সাহেব দেখছেন ওনারে, কান্দিরপাড় বয়ান করতেন টাউন হলে। আমার আব্বার সাথে আমি অনেক শুনছি হজরতের বয়ান। আমার আব্বারে দেখতাম হুজুরের বয়ান শুনতেন আর কানতেন। পাথর দিল, পাথর না, পাথরের চাইতে বেশি কোনো দিলও যদি থাকতো, ওনার বয়ান শুনছে, ওনার জিকির শুনছে, ওনার তেলাওয়াত শুনছে, অথচ চোখের পানি পড়ে নাই এমন মানুষ কম।
এত সুন্দর করতেন, কথা বলতেন। মুনা সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রাহমাতুল্লাহ, আপনি এখনো মোবাইলে ওনার বয়ান শূন্য দেখেন, ওনার নাম সার্চ করে উর্দু বয়ান, উর্দুতে কয়, কিচ্ছু বোঝেন না, উর্দু এমনি শুনেন, দেখবেন শরীর নড়ে উঠবে, এমনি এমনি বলে যে আমি কথা বুঝি না, কিন্তু ওনার এই বলার ঢং এটা হৃদয় ছুঁয়ে যায়, কলিজা ছিঁড়া ফেলে, ছিঁড়া ফেলে। ওই দিন এক মাওলানা সাহেব আমার গাড়িতে ছিল, তা আমি শুনতেছিলাম হজরতের বয়ান গাড়িতে, তো দেখলাম যে উনি ডুলতেছে। আমি একটু আগে দেখছি উনি ঘুমাইতেছে, কিন্তু এখন দেখি হজরতের বয়ান চলে তো উনি ডোলে, তার মানে এটা তাল আইসা পড়ে, এত মজাদার ওনার বয়ার ঢং ছিল। যাই হোক, তিনি বলতেন, ওনার এক বয়ানে আমি শুনছি, উনি বলছেন এই ওয়ালা জুনুবিহিম, এটার অর্থ বলছে যে আল্লাহর প্রিয় বান্দা দাঁড়িয়েও জিকির করে, বসেও জিকির করে, আর ওয়ালা জুনুবিহিম অর্থ আর করোটে বদলতে বদলতে, এই অর্থ হলো পার্শ্ব পরিবর্তন করতে করতে আল্লাহর জিকির করে। এইভাবে এভাবে আল্লাহ সুবহানাল্লাহ, তা আবার এদিকে নড়ে উঠছে না, তা আবার এদিকে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। মানে একবার যদি বিছনায় মানুষ ঘুমাইলে একবার ডান দিকে ফিরে, একবার বাম দিকে ফিরে, স্বাভাবিকভাবে মানুষ ডান বাম কাত করে না, তো প্রতিটা কাত করে যখন পার্শ্ব পরিবর্তন করে তখনও সে আল্লাহ তাআলারই জিকির করে। এটা প্রিয় বান্দার পরিচয়। যাই হোক, বলতেছিলাম ইবাদতে মজা পাওয়া, স্বাদ পাওয়া, ইবাদত করতে ভালো লাগা, এটা ইমানের স্বাদ, হালাওয়াতুল ঈমান, ইমানের মজা। আর হলো দুঃখ সুখ মুসিবত পেরেশানি হর হালাতে ঢোক গিলে হজম করা। 3 নাম্বার হলো আল্লাহ তাআলার ফায়সালার উপরে কি থাকা, সন্তুষ্ট থাকা। আল্লাহ তাআলা এমন নিয়ামত আমাদেরকেও দান করেন। তো আমি বলতেছিলাম মূলত যে কথাটা, যে পরিবর্তন ইসলাহি মজলিসের দ্বারা খুব হয়, আল্লাহওয়ালার সোহবতের দ্বারা, ওলামায়ে কেরামের কাছে নিয়মিত আসা যাওয়ার দ্বারা নিজের জীবনের পরিবর্তন হয়। মূলত তো আপনি যদি বলেন ও আজ তো এগুলা শুনছি, এ ঘুরিয়া গেরা তো এই এই কথা, আমিও তো কই এই এই কথা, কথা তো এই ঠিকই আছে, কথা একই কথা, সব আল্লাহওয়ালা, সব ওলামায়ে কেরাম, সব ইমাম সাহেবগণ, মসজিদের খতিবরা, ঘুরে ফিরে তো একই কথা। কিন্তু এই বারবার শোনার দ্বারা, বারবার বলার দ্বারা কলিজার মধ্যে নতুন করে আবার জজবা আসে, আবার ফিকির আসে, আরেকটু হিম্মত আসে, আগের চাইতে নেকের পথে আরেকটু আগে বাড়ে।
এই বাড়তে বাড়তে একদিন একবার শয়তান ফেলে দেয়, আরেকবার সে শয়তানকে ফেলে দেয়। আল্লাহওয়ালারা বলে এইভাবেই যুদ্ধ করতে হয় নফস। শয়তান একবার তোমাকে ফেলে দিবে, তুমি আরেকবার শয়তানকে ফেলে দিবা। এ ধাক্কাধাক্কি করতে করতে মোমেন একদিন বিজয়ী হয়ে যাবে, শয়তান হেরে যাবে, শয়তান হেরে যাবে, শয়তান হারবেই। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন শয়তানের সমস্ত চক্রান্ত দাইফা, দুর্বল, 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 একবারও বলে নাই সবল। তাহলে শয়তানের চক্রান্ত যেহেতু দুর্বল, কাজে শয়তান হারতে বাধ্য, মোমেন জিততে বাধ্য। মোমেন জিতবে, জিতবে, কিন্তু আপনি শুয়ে শুয়ে জিততেন না, কিছুটা তো নড়াচড়া করতে হবে, কিছুটা ধাক্কাধাক্কি করতে হবে, কিছুটা। আমি একটু আগে আমার এক ভাইকে জানি বলছে, হুজুর 4 ওয়াক্ত নামাজ তো ঠিক মতো পড়ি, ফজরের নামাজ পড়তে একটু কষ্ট হয়, হ্যাঁ পারি না। আমি না, এ কথা বললে হইতো না, এই এক্ষুন বলছি। মোমেন হারতে পারবে না, মোমেন কি করতে পারবে না, না হারিয়ে গেলে তো হারিয়েই গেলেন, আমার পক্ষে আর সম্ভব না, এ কথা তো আপনি সিদ্ধান্ত লইয়া লাইলেন, তাহলে আপনি পারবেন কেমনে? সিদ্ধান্ত নেওয়া যাইবে না। মোমেন হারে না, মোমেন হারতেই পারে না, মোমেন হারবে না। অতএব হ্যাঁ, আমার হুজুর এক সপ্তাহে প্রায় সময় জামাত ফজরের ছুটে যায়, আবার আপনি সিদ্ধান্ত নেন আমি আরো কমায় আনবো, আরো কমায় আনবো, জামাত আমাকে পড়তেই হবে, নামাজ আমাকে পড়তেই হবে, আল্লাহকে আমি রাজি করতেই হবে। রাগ করে আল্লাহকে ছেড়ে আমার আর কোথাও জায়গা নাই। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেয় তার আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই, আর কোথাও নাই। ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ কোরআনে বলে, বান্দা আমার আলো যে পেল না, আমি আল্লাহর পক্ষ থেকে নূর, আমার আলো যে পায় নাই, ফামা লাহু মিন নূর, তার আর কোথাও কোনো আলো নাই, আর কোথাও আলো নাই, আর কোথাও আলো নাই। আল্লাহকে বাদ দিলে, আল্লাহকে বাদ দিলে আর কোথাও কেউ স্থিরতা পায়। এটা সবসময়ের কথা মনে রাখেন, এ কথা মূল নীতি মনে রাখবেন। কোরআন এবং সুন্নাহ, আল্লাহ রসুলের বিধান ত্যাগ করার পর কোন ব্যক্তি, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, কেউ স্বস্তি আর পায় না, তৃপ্ত হয় না। আমি সবসময় বলি, যত যুবক ইসলামকে বাদ দিয়ে সাজতে গেছে, চুল, জামা, পোশাক, স্টাইল করতে গেছে কোরআন সুন্নাহ বাদ দিয়া, এরা আর স্থিরতা পায় নাই, পায় নাই। 6 মাসে 9 মাসে কত ঢং, কত ডিজাইন, কত কিছু বদলাইল, কত। আজকে বিকালে একজন আমার সাথে দেখা করছে ওইখানে রাস্তা, আমি দেখলাম আমি চাদর গায়ে, আপনার এই রুমাল এটা আমার মাথার দেওয়া, ভিতরে আমার ফুল হাতা জাম্পার, এরপরে কোট পাঞ্জাবি, আর ভিতরে আরেকটা গেঞ্জি আছে ছোট, এ ভিতরে গেঞ্জি, এতটি জিনিস আমি গাও দিয়ে রইলাম, আমার কাছে শীত লাগে। আর সেই ছেলেটা তার দুইটা প্যান্টের যে পরা প্যান্টটা, এটার এইখানে এত বড় বড় দুইটা সিরা, দুইটা দুইটা করে 60টা সিরা, একটা ডাইরেক্ট সিরা। আমি বললাম, আহারে শীত রে, তার কারণে আমার গাও শীত লাগতেছিল। তাহারে আল্লাহ, তার শীতটা যদি আমি কদ্দূর শেয়ার করতে পারতাম। আমার ভাই কষ্ট পাইতেছে শীতে। কি আশ্চর্য, মানে এই ঠান্ডার ভিতরে তোরে বুঝি কোন বেকুবে তোরে এই ডিজাইন ধরায় দিল, তোরে এই শীতে কষ্ট দিতে আছে। বেকুব কি আর বাজারে ওঠে এইসব বেকুব? আমরা গরু বাজারও তুলতো না এইসব বেকুব। হায় হায়, চিন্তা করেন। আস্তাগফির আস্তাগফির, ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ বলেন, আমার আলো যে পেল না সে আর কোথাও আলো পাবে না। তার আর জীবন অস্থিরতায় ভরে যায়, অস্থিরতা। এই দুনিয়া নিয়ে যারা কারাকারি করে অস্থিরতাতেই পড়ে থাকে, স্বস্তি আর মেলে না, স্বস্তি আর মেলে না। এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি, প্রত্যেকে নিজের পরিবর্তন এই আসবে। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ থেকে শত শত সাথী আমার শায়েখের মজলিসে সুধন্যপুরে যায়। কতজন যে কত কষ্ট করে বসে, জায়গা পায় না, দাঁড়াইবার সুযোগ পায় না, দেখার সুযোগ পায় না, এরপরেও পাগল পাড়া হয়ে ছুটে যায়। তো দেখা গেছে এই আসা যাওয়ার দ্বারা আপনি পুরা ওয়াজ শূন্য বুঝা এরপরে আমল করবেন, হইতো না। এই আল্লাহওয়ালার আসা যাওয়ার দ্বারা আল্লাহওয়ালার কাছে আল্লাহ তাআলার রহমতের এক ফোঁটা আপনার দিলে আল্লাহ দেবে, আপনার পুরা জিন্দেগি সুন্নাতওয়ালা হয়ে যাবে। সব শূন্য বুঝা এরপরে আমল করবেন, হইতো না মিয়া, পারতেন না মিয়া, পারতেন না। আমরা ছোটবেলা থেকে শুনছি এ কথা ওস্তাদদের মুখে শত শতবার, না ওয়াজু সে না কিতাবু সে নজর সে পয়দা হোতা, দীন হোতা হে বুজুর্গোঁ কি নজর সে পয়দা। লম্বা ওয়াজ দিয়া না, লম্বা বক্তৃতা দিয়া না, লম্বা লেকচার দিয়ে নয়, অনেক সম্পদ বিলিয়ে নয়, বরং দিন হোতা হে, দিন হয়েই থাকে, দিনদারি নসিবে হয়, তাকওয়া ফরহেজগারি আল্লাহমুখী জিন্দিগি নিজের মধ্যে আসতেই পারে বুজুর্গোঁ কি নজর সে পয়দা, আল্লাহওয়ালাদের নজর থেকে।
আল্লাহওয়ালাদের নজর থেকে, এই হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের চোখের দৃষ্টি থেকে, ওনাদের কাছে আসা যাওয়া থেকে, একদিন হয়তো আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ তাকে নেক জিন্দিগি দান করেন। তো দেখা গেছে আল্লাহ কবুল, আল্লাহ বলছে আচ্ছা আমার বন্ধু তুমি বলছো ঠিক আছে দিলাম, খালাস খালাস। হাদিস এটা। আল্লাহ তাআলা বলছে আমার বন্ধু যখন, আমার ওলি, আমার বন্ধু এক সময় আমার এতটা ভালোবাসার বস্তু পাত্র হয় যে আমি তার হাত হয়ে যাই, তার কান হয়ে যাই, তার চোখ হয়ে যাই। আর আমার সেই বন্ধু আমার কাছে যখন কিছু চায়, ইজা সাআলানি শাইআন, সে যখন আমার কাছে কিছু চায় তখন লা আতাইতুহু, আমি অবশ্যই তাকে সেটা দিয়ে দিই, দিয়ে দিই। আল্লাহ তখন দিয়ে দেয়, দিয়ে দেয়। এজন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক বড় মহব্বতের বিষয়, অনেক বড় মহব্বতের বিষয়। আসলেই বাস্তবতা যে আল্লাহওয়ালা তখন বললে আল্লাহ তাআলা তাকে দ্বীনের তারাক্কি দান করে। এই জন্য এই আসা যাওয়ার কথা আমি এটাই বললাম যে বারবার আসা, বারবার আসা যাওয়ার দ্বারা ওলামায়ে কেরামের কাছে, আহলুল্লাহদের কাছে জিন্দিগির ফায়দা। আমি আমার ঢালকানগর শায়েখের খানকায় এই বৃহস্পতিবারেও গেছি, এই যে কালকে শুক্রবার, তার আগের দিন বৃহস্পতিবার পুরা মাজমা শেষ পর্যন্ত হজরতের বয়ান শুনছি। দেখা গেল কথা তো সেই আগের কথাই, কিন্তু ওই রাত্রেও এই এতটুকু কথা শুনবার দ্বারা, বসবার দ্বারা হৃদয়ের ভিতরেও নতুন করে আবার প্রেরণা বোধ করি যে হ্যাঁ, নজর হেফাজত করতে হবে। এক আল্লাহওয়ালা, ওনার কাছে আপনি যাবেন তো শুনবেন শুধু সবচেয়ে বেশি মূল বয়ান যে নজর হেফাজত করা, নজর হেফাজত করা, নজর হেফাজত করা। এটা আল্লাহওয়ালাদের, আমি আরো অনেকবার বলছি, আল্লাহওয়ালাদের শান। আল্লাহওয়ালাদের কাছে বারবার গেলে এক এক বুজুর্গ এক এক বিষয়ে খুব বেশি চাপ দেয়, মানে খুব প্রেশার দেয় যে আপনি এটা করেন ওইটা করেন। দেখা গেছে এতে করে সব আল্লাহওয়ালাদের জবানে সব বিষয়ের কথাই আদায় হয়ে যায়, ফলে করে আল্লাহর বান্দার আমলের নসিব হয়। তো আমি আজকে প্রথম কথা আপনাদের কাছে এটাই বললাম, আমাদের এই ইসলাহি মজলিস ছোট কিংবা বড় এটা বড় বিষয় না, বরং ছোট মজমা থেকে বড় মানুষ হয়। এবং এই মজলিস আমাদের প্রত্যেকের জন্য ওলামায়ে কেরামের কাছে বারবার আসা যাওয়া করা দরকার, পরিবর্তনের জন্যই দরকার।